আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বোনেরা, দেশ এবং প্রবাস থেকে যারা এই ভিডিওটি দেখতেছেন তাদের প্রত্যেককে জানাচ্ছি Property,s Ad YouTube চ্যানেলের পক্ষ থেকে আমি স্বপন আহমেদ আন্তরিক শুভেচ্ছা। আমি এই মুহূর্তে চলে আসছি আশুলিয়ার বঙ্গবন্ধু রোডে। এটি ঢাকা জেলার সাভার উপজেলার আশুলিয়া থানার দোসাইদ যে বাজার, দোসাইদ বাজারের পরে হচ্ছে আরাগাঁও, আরাগাঁওয়ের মধ্যে যে বঙ্গবন্ধু রোড, আমি সেইখানে দাঁড়িয়ে আছি এই মুহূর্তে। এইখানে আজকে একটি 10 শতাংশ জমি বিক্রি হবে, একেবারে বড় রাস্তার সাথে 440 লাইন আছে, ছোটোখাটো ফ্যাক্টরি থেকে শুরু করে বাসাবাড়ি করা যাবে। আজকে তারই সন্ধান নিয়ে দেখতে পাচ্ছেন এই যে রাস্তাটি খুবই ব্যস্ত একটি রাস্তা। এখন রাস্তার কাজ চলমান, গাড়ির কম চাপ। যারা বঙ্গবন্ধু রোড সম্বন্ধে জানেন, তারা এলাকাটি চিনেন, তারাই বুঝতে পারবেন বা তারাই বলতে পারবেন। আশেপাশে প্রচুর মিল ফ্যাক্টরি, প্রচুর মিল ফ্যাক্টরি, ঘর ভাড়ার চাহিদা আছে, ঘর ভাড়া দিতে পারবেন, থাকতে পারবেন, অথবা আপনারা ছোটোখাটো মিল ফ্যাক্টরিও করতে পারবেন। দেখতে পাচ্ছেন এটি দোসাইদের পরে আরাগাঁও মোড়। এই মোড় থেকে একটু ভিতরে একেবারে সরকারি রাস্তা, রাস্তার পাশেই। দেশ এবং প্রবাস থেকে অনেক এরকম জমি খুঁজতেছেন, আজকে আপনাদের জন্য আমার এই জমির ভিডিওটি, আপনারা সঙ্গেই থাকবেন, আমি জমিটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। দেখতে পাচ্ছেন এটি সেই মেন রোড, একেবারে পিচ ঢালাই রাস্তা। এই মেন রোড থেকে যে ডানে যে রাস্তাটি নেমে গেছে, এটি হচ্ছে সেই রাস্তাটি। দেখতে পাচ্ছেন বাড়িঘর, আশেপাশে যে অনেক জমি বিক্রি হয়ে গেছে। এখানে আসলে দেখাইলে অনেক কিছুই দেখানো যাবে, বারবার বলতেছি যারা নেবেন তারা সরজমিনে আসবেন, এসে দেখবেন, দেখলে বুঝতে পারবেন। দেখতে পাচ্ছেন রাস্তাটি একেবারে মেন রোড থেকে যে রাস্তাটি নেমে আসলো, আমি সরাসরি আপনাদেরকে রাস্তাটি দেখাই দিচ্ছি যে গাড়ি চলাচল করতেছে। এই যে বড় রাস্তা দেখতে পাচ্ছেন, পাশে বিদ্যুতের লাইন 440, ছোটোখাটো কারখানা, বাসাবাড়ি, যে কোনো কিছুই করতে পারবেন। একেবারে এই পাশটা দিয়েও মেন রোড, আবার এবং এই পাশটা দিয়েও মেন রোড, দুইটি রাস্তার মোড়ের একটা প্লট পরেই হচ্ছে আজকের সেই 10 শতাংশ জমি। দেশ এবং প্রবাস থেকে অনেক আমার কাছে এরকম জমি চান, বড় রাস্তার পাশে, রাস্তা বাদেই কিন্তু এখানে 10, জমির মালিক একজন, 4 পর্চার জমি, তার টাকার বিশেষ প্রয়োজন হওয়াতে জমিটি বিক্রি করতে চাচ্ছে। তবে এখানে একটি শর্ত, মালিক একত্রে রেজিস্ট্রি দিবে, বায়না নিবে না। যেহেতু টাকার দরকার, ভেঙে ভেঙে বিক্রি করলে টাকা কয়েকবার আসলে হয়তো কাজে লাগানো যাবে না, উনি একত্রে বিক্রি করবে।
দামের দিক থেকে উনি দাম চাইতেছে 7,75,000 টাকা করে শতাংশ। 10 শতাংশ জমি, আশেপাশে জমি অনেক বিক্রি হয়ে গেছে, আসলে দেখলে বুঝবেন। এই যে রাস্তাটি, রাস্তার পাশে 440 লাইন দেখতে পাচ্ছেন, এই রাস্তার পাশে আজকের সেই 10 শতাংশ জমি, এই যে দেয়াল করা জমিটা দেখতে পাচ্ছেন, চমৎকার একটি জমি, গাছপালা ভর্তি, নানা রকম গাছপালা লাগায় রাখছে মালিক। যাদের ভালো লাগে তারা আসবেন, সরজমিনে দেখবেন, দেখে যদি ভালো লাগে জমিটি ক্রয় করতে পারবেন। জমির সন্ধান নেওয়া এবং ভিডিও করা অনেক পরিশ্রমের কাজ। আমরা তার মাঝেও আপনাদের জন্য বিভিন্ন প্রান্তের বিভিন্ন জমির সন্ধান দিয়ে থাকি। আমাদের অনেক কিছু ভুল ত্রুটি থাকতে পারে ভিডিওতে বলতে গেলে। আপনারা যখন জমিটি পছন্দ করবেন, সরজমিনে আসবেন, এসে দেখবেন, দেখে মালিকের সাথে সরাসরি কথা বললে অনেক কিছু আপনারা বুঝতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন পিচঢালাই রাস্তা, সরকারি রাস্তার থেকে নেমে আসলো মাত্র 1 মিনিটেরও কম দূরত্বে হচ্ছে সরকারি রাস্তা। পাশে এই যে বাড়িঘর করে থাকতেছে মানুষজন, দোতলা বিল্ডিং, তার পাশেই হচ্ছে আজকের এই জমিটি। জমিটির অবস্থান ঢাকা জেলার সাভার উপজেলার আশুলিয়া থানার দোসাইদের ভিতরে, আরাগাঁওয়ের ভিতরে পড়ছে জমিটি। দেখতে পাচ্ছেন অটো দাঁড়িয়ে আছে। এখান থেকে সামনেই একেবারে মেন রোড, যা হয়তো স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন। আর পাশেই হচ্ছে এই যে 440 লাইন, ছোটোখাটো কারখানা আপনারা করতে পারবেন। তো যাই হোক, অনেক কথাই বললাম। 4 পর্চার জমি, মালিক একজন, এই মুহূর্তে টাকার বিশেষ প্রয়োজন, যার কারণে জমিটি বিক্রি করবে। যদি কোনো ভাই বন্ধুর এই 10 শতাংশ জমি পছন্দ হয়, তাহলে খুব দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর জমিটির মুখ আছে আনুমানিক 70 ফিটের মতো, বা আরেকটু বেশি হবে, 80 ফিটের মতো জমিটির এই মুহূর্তে মুখ। যাদের ভালো লাগে খুব দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।